তো হ্যালো গাইস, এই থামস আপগুলো আজকে দিয়ে গেল এক্ষুনি আমাকে ডেলিভারি বয় এসে। এই যে মাউন্টেন ডিউ দুটো আছে আর দুটো থামস আপ, তিনটে থামস আপ, আর এর সাথে এই যে মাজা দেখতে পাচ্ছ, তিনটে মাজা আছে।
তো এই মাজাগুলো পঁচাত্তর টাকার মাজা, পঞ্চাশ টাকা।
টাকা করে, আর এগুলো তিরিশ টাকা করে দিয়েছিলাম, এইটা উনতিরিশ টাকা। আর এইটা আবার আলাদা অর্ডার দিয়েছি, দেখতে পাচ্ছ ডালডার সর্ষের তেল, এটা একশো পঁয়ত্রিশ টাকা নিয়েছে লিটার। আর এর সাথে এইগুলো দিয়েছিলাম, এই মাজাগুলো, এগুলোও পঞ্চাশ টাকা করে একই দিনে দিয়েছিলাম, তাই একই দিনে দিয়ে গেল। আর থামস আপটাও ছিল একটা, আর এর সাথে স্লাইস দুটো দেখতেই পাচ্ছ, একদম বিগ সাইজ। তো এই এই দুটো নিয়েছে সত্তর টাকা করে, একশো টাকার সাইজ।
এই যে মাজা। বন্ধুরা, এই হলো টোটাল আমার আজকে অর্ডার করে দেওয়া মাল। সাতশো সতেরো টাকার মাল আছে এখানে, ফ্লিপকার্ট থেকে নিয়েছি। তো এই মাজাটা এই যে
ওই পঁচাত্তর টাকা প্রিন্ট আছে, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে মাউন্টেন ডিউ, আর এটা চল্লিশ টাকার থামস আপটা, এটা নিয়েছে তিরিশ টাকা।
তো thank you so much.
বন্ধুরা, দেখা হবে পরের আর একটা ভিডিও, ততক্ষণের জন্য টাটা।